লাখ লাখ মানুষ বলে এমন নয়া নয়া গজাইয়া ওঠা বক্তার মহাসম্মেলনে যায়, যেই বক্তার দলের লোকেরা নবীগণকে গুনাহগার সাজানি ওই তাদের মিশন, এদের ওয়াজ শুনতে যাব? দুই চারজনে না কইছে, কয়েক লাখ বলে যায়, পঞ্চাশ লাখ মানুষ যায়, তার বক্তৃতায় সারা, তার সম্মেলনে সারা দুনিয়ার মানুষ গেলে আমার কি আসে আসে যায়? ইবলিস যেভাবে একটা ইবলিসের জান্নাতে আদমকে ওয়াজের নামে দুঃখা দিয়েছিল, এইরকম শত শত ইবলিসের চেলা চামুন্ডা বর্তমান দুনিয়াতে সমাজের সরল মুসলমানদেরকে ওয়াজের নামে ধোঁকা দিয়ে চলেছে।
আমাদের মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিল চলতেছে, কোথাও কোথাও পনেরো লাখ বিশ লাখও মানুষ হচ্ছে। পাঁচশো করে টাকা দিয়েও দু হাজার মানুষ একত্রিত করা যায় না রাজনৈতিক সমাবেশগুলোতে। আর আমাদের মাহফিলগুলোতে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, লাখ লাখ মানুষ টাকা ছাড়া, খিচুড়ি ছাড়া, জিলাপি ছাড়া অটো এসে বসে থাকে। কথা বলেন ঠিক না? শুনেন, মিজান আজহারির সাথে আপনার মতভেদ থাকতে পারে, মতভেদ থাকতে পারে, আপনি আপনার হুজুরকে ভালোবাসেন, কিন্তু কোনো ইসলামিক স্কলারকে আপনি কি কোনো জঙ্গির ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন? কই ভারতের হিন্দুর ব্যাপারে দিয়েছেন? ইসকনের জঙ্গির ব্যাপারে আপনি দিয়েছেন? অমুসলিম অনেকেই তো ইসলামের ক্ষতি করলো বাংলার জমিনে, তাদের ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন। একজন ইসলামিক স্কলারের ব্যাপারে আপনি কথা বলতেছেন, আল্লাহর নামে হলফ করে বলতে পারি, আপনার বিবেকে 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 হয়তো বা কুকুরে পেশাব করছে। কথা বলেন ঠিক কেনা? এটা আমাদের জন্য আসে না, আল্লাহর জন্য কোরআনের আকর্ষণে আসে, ঠিক কেনা ভাইরা? আবার মানুষ চাইলেই মানুষের ভিতরে ঢুকতে পারে না। আর যাই হোক, মিজানুর রহমান আজহারী ভাই সহ, আল্লামা সাইদি সাহেব সহ, আল্লামা মামুনুল হক সাহেব সহ, যারা ইসলামিক স্কলার বাংলার জমিনের প্রসিদ্ধ, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সহ, এই সমস্ত মানুষগুলোর প্রতি আল্লাহর যে মানে মানুষের যে ভালোবাসা, এটা টাকা দিয়ে হয়নি ভাই, আল্লাহর পক্ষ থেকে ইশারা হয়েছে, বিদায় হয়েছে, ঠিক কেনা? সুতরাং এই ভালোবাসাগুলোকে মূল্যায়ন করতে হবে, গুতাগুতি মারামারি করা যাবে না।